দেশের বিভিন্ন স্থানে কুয়াশার কারণে সূর্যের দেখা নেই, তার সঙ্গে বইছে হিমেল বাতাস, যা শীতের তীব্রতা বাড়িয়ে তুলেছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী এই অবস্থার আরও কয়েকদিন স্থায়ী থাকার আশঙ্কা রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের জানুয়ারি মাসব্যাপী পূর্বাভাসে জানানো হয়েছে, চলতি মাসে দেশে স্বাভাবিকের তুলনায় বৃষ্টিপাতের সম্ভাবনা কম। দক্ষিণ বঙ্গোপসাগরে এক থেকে দুটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে একটি নিম্নচাপে রূপ নিতে পারে। তাপমাত্রার প্রভাব ও শীতের অনুভূতি নিয়ে পূর্বাভাসে আরও বলা হয়েছে, জানুয়ারিতে দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় কিছুটা বেশি থাকতে পারে। তবে দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য কম থাকায় শীতের অনুভূতি বাড়তে পারে। শৈত্যপ্রবাহের পূর্বাভাসে বলা হয়েছে, এ মাসে দেশের পশ্চিম, উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে এক থেকে দুটি মাঝারি ধরনের এবং অন্যান্য স্থানে দুটি থেকে তিনটি মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে।